মেলা মেলা মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
মেলায় যাওয়ার জন্য এখানে বিশেষ বিআরটিসির বাস সার্ভিস চালু করা হয়েছে। গেটটি তৈরি করা হয়েছে কর্ণফুলী টানেলের আদলে। মনে হচ্ছে ইউরোপের কোনো দেশে চলে এসেছি। এই মোটরসাইকেলের দাম কত?
এটা হচ্ছে 80।
ये ओरिजिनल हैंडमेड सिल्क कारपेट है, 3.5 लाख, 3.5 लाख है। इसमें 9-12 साइज आएगा, 8-11, 10-13, 12-15।
যে কোনো পণ্য আপনারা নিতে পারবেন মাত্র 130 টাকায়। Hello lovely friend, welcome back to my channel. It's Asaduzzaman Babu. Let's get started new another blog video. Right now আমরা আছি কুড়িল বিশ্ব রোড এবং আজকে আমরা যাব হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজ 21শে জানুয়ারি 2024 আর আজকে উদ্বোধন করা হয়েছে 28তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। এবারের বাণিজ্য মেলায় কোন কোন দেশে স্টল এসেছে এবং কী কী পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখবো এবং আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক।
মেলা মেলা মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যারা মেলায় যাবেন বিআরটিসি দোতলা বাস সার্ভিস কাউন্টারে যান।
এই কুড়িল বিশ্ব রোড থেকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার দূরত্ব হচ্ছে প্রায় 17 কিলোমিটার। আর মেলায় যাওয়ার জন্য এখানে বিশেষ বিআরটিসির বাস সার্ভিস চালু করা হয়েছে। বিআরটিসি বাসে ভাড়া পড়তেছে 35 টাকা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এই কুড়িল বিশ্ব রোড থেকে। এই কুড়িল বিশ্ব রোড থেকে মেলায় যাওয়ার জন্য বিআরটিসির অনেক দোতলা বাস এখানে দাঁড়িয়ে আছে। মানে এক এক করে টিকিট কাটতে হবে আর বাণিজ্য মেলায় যেতে হবে। একটা করে বাস পূরণ হবে আর সেই বাসটা রওনা দিবে বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এই হচ্ছে বিআরটিসির সেই বাস কাউন্টার। এখান থেকে আমরা এখন টিকিট নিব এবং ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে যাব। আর একটা টিকিটের মূল্য পড়তেছে 35 টাকা। বা একটা টিকিট দেন তো। যাত্রী নিয়ে আমাদের বাসটি দাঁড়িয়ে আছে, এখন বাসে উঠবো। টিকিট লাগবে না?
উপরে জায়গা আছে, উপরে, নিচে না বলে উপরে বসেন।
প্রায় 20 মিনিটের মতো সময় লাগলো কুড়িল থেকে এই বাণিজ্য মেলায় আসতে। এই পাশে বিআরটিসি বাস, এই পাশে মানে বিআরটিসি বাসে করে আপনাদেরকে এই কুড়িল থেকে বাণিজ্য মেলায় আসতে হবে যদি আপনারা লোকালে এভাবে আসেন। আপনারা লোকালভাবে যদি এই বাণিজ্য মেলায় আসতে চান তাহলে অবশ্যই কুড়িল থেকে বিআরটিসি বাসে করে আসাটা খুবই ভালো হবে, কারণ এই 17 কিলোমিটারের ভাড়া মাত্র 35 টাকা। আর আমরা খুব সহজে একেবারে যে বাণিজ্য মেলা আছে তার গেটের সামনে নামতে পারবো।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রবেশপথ সজ্জিত করা হয়েছে মেট্রো রেল, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের আদলে। এই হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার টিকিট কাউন্টার। একটা টিকিট দেন ভাই, একটু বয়সটা বলিয়ে দিন তো, কত বছর থেকে কত বছরের টিকিটটা?
5 বছরের নিচে।
হ্যাঁ,
যেগুলো এগুলো 25 টাকা, আর 5 বছরের উপরে যেগুলো এগুলো 50 টাকা ফুল টিকিট।
মানে যাদের 5 বছরের নিচে বয়স তাদের টিকিট হলো 25 টাকা, আর 5 বছরের ঊর্ধ্বে হলে টিকিট 50 টাকা। আচ্ছা, একটা টিকিট দেন। এবছর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রবেশ ফি ধরা হয়েছে সাধারণ দর্শনার্থীদের 50 টাকা, আর যাদের বয়স 5 বছরের নিচে তাদের টিকিট হলো 25 টাকা, যেটা গত বছর ছিল 40 টাকা আর 20 টাকা। এবছর এদিকে 10 টাকা বেড়েছে আর এদিকে বেড়েছে 5 টাকা। গেটটি তৈরি করা হয়েছে কর্ণফুলী টানেলের আদলে। 2021 সাল পর্যন্ত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়েছে শেরেবাংলা নগরে, আর বর্তমানে মেলাটি এই পূর্বাচলের বঙ্গবন্ধু বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে, যার আয়তন হচ্ছে 20 একর। এটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্থায়ী ঠিকানা। গত 2 বছর এখানেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়েছে। এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং দেশের প্রতিষ্ঠান তাদের নিজেদের উৎপাদিত পণ্য এই মেলায় প্রদর্শন করে। এখন এক এক করে স্টলগুলো দেখব এবং কোনটা কোন দেশ থেকে এসেছে সেটা আপনাদের জানাবো। তো চলুন যাওয়া যাক বাণিজ্য মেলার ভিতরে। ভিতরে ঢুকেই হাতের ডান দিক দিয়ে দেখা শুরু করি। এই পাশে অনেক স্টল আছে, যা দেখতেছি সব ইন্ডিয়ান। প্রথমে ঢুকে আমরা দেখতে পাচ্ছি এখানে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। এখানে হয়তো দিল্লি থেকে এই অ্যালুমিনিয়ামগুলো এসেছে। যাই হোক, দেখাই আপনাদের। এক কথায় অ্যালুমিনিয়ামের স্বর্গরাজ্য। তারপরে আর একটু সামনে এগোলে আমরা পাবো PS Zerin fashion. এখানে শুধু আমরা কাপড় দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে original Kashmiri silk carpet. Just আপনারা দেখুন, খুবই সুন্দর।
हेलो, अस्सलाम वालेकुम। मेरा नाम अब्दुल मोगिस है, मैं इंडियन कश्मीर से आया है। इधर आपको देखेगा तो पूरे इंडिया कश्मीरी सिल्क कारपेट लेकर आया है और ओरिजिनल दामी कारपेट आएगा, ओरिजिनल हैंडमेड कारपेट। ये कारपेट का लाइफ रहेगा आपको 20 to 30 years life रहेगा, वॉशेबल एंटी स्किड है। इसमें आपको देखेगा सब साइज़ में आएगा, 3 5, ये देखिए 4 बाई 6 साइज़ आएगा। 4 बाई 6 में इसमें बहुत कलर कलर डिज़ाइंस है। ये देखिए ये आएगा आपको आएगा 12,500, ये 15,000, 12,500, ये 25,000, देखिए 25,000, देखिए ये सब ऐसा। इसमें आपको 35,000 तक, 35,000 तक आएगा। अभी आपका कॉस्टली कारपेट आएगा, इससे भी ज़्यादा अगर 1.5 लाख, 2 लाख, 3 लाख का कारपेट ऐसे इधर आएगा। ये आएगा 3.5 लाख। ये ओरिजिनल हैंडमेड सिल्क कारपेट है, 3.5 लाख, 3.5 लाख है। इसमें 9-12 साइज आएगा, 8 11, 10 13, 12 15। और व्हाट्सएप पे फोटो भी भेजेगा, क्या क्या अवेलेबल रहेगा, जो भी आएगा डिस्काउंट प्राइस भी दे देगा, जो मेला में डिस्काउंट रहेगा, और आपको होम डिलीवरी फ्री डाल देगा।
আচ্ছা বন্ধুরা, আমি এই নাম্বারটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এপাশে বাচ্চাদের খুব সুন্দর ব্যাগের দোকান আছে, হ্যাপি ডে ব্যাগ হাউস। দেখুন আপনারা ছোট বাচ্চাদের কত সুন্দর সুন্দর ব্যাগ, ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে এই দোকানে। দোকানের নাম হচ্ছে হ্যাপি ডে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যে কোনো পণ্য মাত্র 130 টাকায়। দেখেন আপনারা এখানে যে কোনো পণ্য আপনারা নিতে পারবেন মাত্র 130 টাকায়। এটার দাম কত ভাই? এটা 130 টাকা, মানে যাই নেন আপনারা সেটার দাম 130 টাকা। এটা হচ্ছে 2 পিস 130 টাকা। আর এখান থেকে যে কোনো দুটো 130 টাকা দাম, মানে এক কথায় 130 টাকায় হয় একটা, না হলে দুটো এখান থেকে নিতে হবে। আজকে মেলার প্রথম দিন হওয়ার কারণে এখনো অনেক স্টলের কাজ শেষ হয়নি। আপনারা দেখেন এই পাশে এখনো অনেক স্টলের কাজ চলতেছে, এ পাশে স্টল ফাঁকা আছে, কাজ চলতেছে, এই পাশে কাজ চলতেছে এবং এই পাশে কাজ চলতেছে। এখনো অনেক স্টলের কাজ শেষ হয়নি।
অর্থাৎ যত দিন যাবে তত বাণিজ্য মেলাটি তার যে পরিপূর্ণ রূপ সেটা ফিরিয়ে পাবে। কি কি আচার আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আপনার ৫৫টা আইটেম আছে এবং তেঁতুল আছে, বড়ই আছে, চালতা আছে, আমসত্ত্ব আছে, রসুনের আচার আছে, তারপর বোম্বাই মরিচের আচার আছে, কিশমিশ, গাজর, তারপরে আরও আইটেম আছে বিভিন্ন রকমের।
আচ্ছা, এগুলোর প্রাইসটা যদি একটু বলতেন।
আমাদের সর্বনিম্ন হয়েছে ১০০ গ্রাম। ১০০ গ্রামের প্রাইস বিভিন্ন রকমের আছে। ধরেন ১০০ গ্রাম আছে ৮০ টাকা, ৬০ টাকা, ১০০ টাকা, ১২০ টাকা, ১৫০ টাকা।
৮০ টাকা কোনটার দাম?
এই যে আচ্ছা, যেমন ধরেন চালতা ৮০ টাকা, তারপর এইটা আছে ৮০ টাকা, রসুন এইটা হচ্ছে ১০০ গ্রাম ১৫০ টাকা, এটাও ১৫০ টাকা।
আর আপনাদের সর্বোচ্চ কোনটা আচারের দাম বেশি?
সর্বোচ্চ আমাদের দাম আছে যে আপনার গাজরের আচারটা আছে, ওইটার দাম বেশি।
কত টাকা সহ?
সর্বোচ্চ আপনার ১৮০ টাকা আছে ১০০ গ্রাম।
মানে এখানে ১০০ গ্রাম আচারের দাম হচ্ছে ১৮০ টাকা, সেটা হচ্ছে গাজরের আচার। কিসমিসেরও আচার আছে, সেটারও দাম কত? ১৮০ টাকা। বন্ধুরা, এখন আমরা জয়িতা ফাউন্ডেশনের জিনিসপত্র দেখব। এই হচ্ছে সেই জয়িতা ফাউন্ডেশন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এখানে বাবুই পাখির বাসাও আছে। এগুলো কি সব হাতে তৈরি না? এখানে আমরা যা দেখতে পাচ্ছি সবগুলোই হাতের তৈরি করা। আমরা গ্রামের দোকানগুলোতে যেরকম টি স্টল পাই, ঠিক ঢাকা বাণিজ্য মেলা তো এসেও আমরা এখানে টি স্টল পেয়ে গেলাম। দুটি পাতা একটি কুড়ি, যেখানে যাই সেখানেই দেখতে পাই। ২০২৪ সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অসংখ্য ফার্নিচারের দোকান এসেছে। যেমন এপাশে আমরা দেখতে পাচ্ছি ডেল্টা ফার্নিচার, এই পাশে নাদিয়া ফার্নিচার, ও পাশে ব্রাদার্স ফার্নিচার। এখন আমরা একটু ডেল্টা ফার্নিচারের ভিতরে ঢুকবো। এই হচ্ছে ফার্নিচারগুলো। প্রথম দিন হওয়া সত্ত্বেও এখানে অসংখ্য কাস্টমার দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, এখন আমরা এরপরে যাব হচ্ছে নাদিয়া ফার্নিচারে।
এই নাদিয়া ফার্নিচারে সবগুলো ফার্নিচারের উপর 10% ডিসকাউন্ট দেওয়া আছে। এই পাশে আছে ব্রাদার্স ফার্নিচার। বন্ধুরা, এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অনেক ইলেকট্রনিক্স পণ্যের স্টল এসেছে। যেমন আমরা এ পাশে দেখতে পাচ্ছি মিনিস্টার, ভিস্টা, ওয়ালটন এবং যমুনা গ্রুপেরও এখানে স্টল এসেছে। এখন আমরা ওয়ালটনের ভিতরে ঢুকবো। আমরা এখন ওয়ালটনের ভিতরে। ওয়ালটনের অনেক লাক্সারিয়াস ফ্রিজ এখানে দেখতে পাচ্ছি, এটা হয়তো স্বয়ংক্রিয়। এপাশে ওয়ালটনের টিভি আছে। ওয়ালটন টেলিভিশন দেশের 1 নম্বর টিভি ব্র্যান্ড। এই টিভিটি হচ্ছে 1.65 মিটার, যার মূল্য হচ্ছে 1,10,000। আর এটা হচ্ছে 1.65 মিটার, যার মূল্য হচ্ছে 1,39,900 টাকা। এখন আমরা যমুনা গ্রুপের ভিতরে ঢুকতেছি। এই হচ্ছে যমুনার মোটরসাইকেল। এই মোটরসাইকেলের দাম কত?
এটা হচ্ছে 80।
আচ্ছা, কি একটু মোটরসাইকেলটা সম্পর্কে কিছু বলেন ভাই, একটু মোটরসাইকেলটা সম্পর্কে কিছু বলেন ভাই।
100 CC Pegasus Jamuna brand, এটা হচ্ছে চায়না কিন্তু ম্যানুফ্যাকচার বাংলাদেশ।
ওকে। মেলার পিছনে অসংখ্য খাবারের দোকান আছে, যেমন এখানে আছে হাজির বিরিয়ানি অ্যান্ড শাহি কাস্তুরি কাবাব, এখানে আছে ফ্রাই বাকেট, টেস্টি ট্রিট এবং ওপাশে আছে মিঠাই। মানে এটা পুরোটাই খাবারের দোকান। এপাশে এখনও সবগুলো কমপ্লিট হয়নি, কিন্তু কমপ্লিট হলে জায়গাটা ভরে যাবে মানুষে। সন্ধ্যা 6:30 বেজে গেছে, এখন মেলার বাহিরে বেরিয়ে যাব। এই হচ্ছে বাহিরে বেরিয়ে যাওয়ার রাস্তা। সন্ধ্যা 6:30টায় মেলার বাহিরের অবস্থা। মনে হচ্ছে ইউরোপের কোনো দেশে চলে এসেছি। আলোতে মেলাটি দেখতে আরো খুবই সুন্দর লাগতেছে। জাস্ট দেখুন ভিউটা, জাস্ট দেখুন এখানকার অসাধারণ ভিউ। বন্ধুরা, আজকের মতো এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। পাশে একটা বেল বাটন আছে, অবশ্যই সেটা ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।